প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আর খুব সহজ একটা সেলাই দেখার জন্য। এগুলোকে আমাদের গ্রামের গ্রামের ভাষায় বলে, কেউ বলে খেজুর পাতা, কেউ বলে খেজুর ভরাট। তো বন্ধুরা, এই পাতাটা খেজুর পাতা বলার একটা কারণ হচ্ছে দুই পাশে যে মানে খেজুরের খেজুরের পাতাগুলো কেমন এক পাশ আর ওই পাশ থেকে এই সম্পূর্ণ পাতাটা কিন্তু এই পাশেও থাকে ওই পাশেও থাকে। তো তেমনি এই সেলাইটা হচ্ছে খেজুরের পাতার মতো, এই জন্য এটার নামকরণ করা হয়েছে খেজুর পাতা সেলাই। তো বন্ধুরা, এই যে যারা একদম নতুন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপযোগী হবে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের খেজুর পাতার সেলাই করা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো বন্ধুরা, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আহ দেখা হবে পরবর্তীতে আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।